আসসালামু আলাইকুম। তা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের একটা বড় ধরনের অফার দিচ্ছি। যেহেতু আগামীকাল শুক্রবার অনেকে পূজার কেনাকাটা করতে আসবেন বা অনেকে বিয়ের জন্য গিফটের কাতান শাড়ি কেনাকাটা করতে আসবেন, তো আমাদের যত দামি দামি কাতান শাড়িগুলা চার হাজার, সাড়ে চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার দামি দামি কাতান শাড়িগুলা আমরা আগামীকালকের জন্য আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে দিচ্ছি। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ মেরুন কালার, এটা এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালার। এটা আঁচলের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা, কপার জরির কাজ করা। এটা দেখেন, এটা পেস্ট কালার মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। এটা হচ্ছে পিওর মেঘদূত কাতানের মধ্যে, যেটা আমরা দুই হাজার টাকা অফারে দিচ্ছি। ডিজাইনটা দেখেন কতটা ক্লাসিক্যাল। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে পিচ কালার, এটার কালারটা দেখেন পিচ কালারের মধ্যে যে আঁচলের প্যানেল, সম্পূর্ণ কপার গোল্ড জরির কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা কালারটা দেখেন সি গ্রিন কালার, এটা খুব চমৎকার। এটা আঁচলের প্যানেল, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা। এবং এটা দেখেন মেরুন কালার, এটা এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার, অসম্ভব সুন্দর। শাড়িগুলো দেখেন প্রত্যেকটা দেখার মতো কালেকশন। এটা আঁচলের প্যানেল, কপার গোল্ড জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা। এগুলো আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণের অ্যাভেলেবেল আছে। যারাই কালেকশনগুলো নেবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন শোরুমে। এই যে দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে মাশাআল্লাহ খুব চমৎকার। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটা মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কলিজা মেরুন টাইপের একটা কালার, মিনাকারি সুতার কাজ করা শাড়িটার মধ্যে, কপার গোল্ড জরির কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকা। এবং এটার কালারটা দেখেন প্যারট গ্রিন, যেটা সবার রিকোয়েস্টের কালার। এটা হচ্ছে সবার রিকোয়েস্টের কালার, প্যারট গ্রিন কালার, মেঘদূতের মধ্যে, এটা প্রিমিয়াম মেঘদূত কাতান। হ্যাঁ, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা অফারে। এটা দেখেন সি গ্রিনের মধ্যে, এটা সি গ্রিন কালার, লতানো কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দ্রুত চলে আসবেন শোরুমে, যারাই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। প্লাস লাইভের প্রত্যেকটা বা ভিডিওর প্রত্যেকটা ক্যাপশনে আপনাদের জন্য একাধিক নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।